আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে হচ্ছে রমজানের প্রথম দিন, রহমতের প্রথম দিন। সবাইকে রামাদান মোবারক। আজকে কী কী দিয়ে ইফতার করলাম, কি আয়োজন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই তো আগে দেখিয়ে ফেলছেন, আমি একটু পরে দেখালাম। এখানে হচ্ছে ছোলা, তারপর খেজুর, মিষ্টি। এটাই যে রিভিউ দিচ্ছি কিন্তু আমার ছোটো মামুনি, দেখতে পাচ্ছেন? উনি কিন্তু হচ্ছে এই যে খায় না, খালি উল্টায় পাল্টায়। এই যে দেখেন নাড়ছে বসে বসে, মাশাআল্লাহ শরবত বানিয়েছে, গুড়ের শরবত। আর এটা হচ্ছে হালিম। হালিমের রিভিউটা একটু পরেই দিব। এটা বাইরে থেকে কিনে এনেছে, এটা ঘরে বানানো হয়নি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এখানে হচ্ছে বুরিন্দা, মিষ্টি, এগুলো হচ্ছে বাইরে থেকে। আর বাকিগুলো সবগুলো আমি ঘরেই তৈরি করেছি, হোমমেড। এটা হচ্ছে সালাদ, তারপর হচ্ছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সব কিছু আমি ঘরেই তৈরি করেছি। অবশ্য আজকে প্রথম দিন তো, তাই একটু মানে কী যে কী করবো তাড়াহুড়ো করতে গিয়ে, আর হচ্ছে বাসায় গেস্ট ছিল না, এই জন্য হয়তোবা ঝামেলা হতে পারে। আর যদি কোনো সমস্যা বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনাদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার ছোটো মা ভালো করে নাড়ছে। আর ইফতারের শেষে আমরা হচ্ছে হালিমটা খেলাম। হালিমটা খাওয়ার পরে একটু ভালো লাগেনি। একশো টাকা নিয়েছে, একশো টাকা কোনো কথা না, বিষয় হচ্ছে খাবারের মানটা একটু ভালো হয়নি। বলে যে কালকে গিয়ে লোকটাকে ধরবে। আমরা সব সময় যে হালিমের দোকান থেকে আনি ওটা নাকি শেষ হয়ে গেছে, অন্য দোকানে গিয়েছিল। আর হচ্ছে আজকে কী কী রান্না করেছি, এটা হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে পাঙ্গাস মাছ জাতীয় মাছ, আর রান্না করেছি ঢাল বুনো, আর হচ্ছে এটা হচ্ছে মাছ বুনো, রুই তেলাপিয়া একসাথে ছোট বড় মিলিয়ে। আর হচ্ছে রান্না করেছে হচ্ছে চিকেন। আমরা যেহেতু গরিব মানুষ বুঝতেই পারছেন, মধ্যবিত্ত।